হ্যালো হ্যালো হ্যাঁ বলো কি হ্যাঁ বলো তুমি বলো যে বলতেছো এই বলটা বলার জন্য তোমার লজ্জা থাকা দরকার বুঝছো কি করছ আবার কি করছ আবার মানে তোমার থেকে লজ্জা শরম হায়াত কোনো কিছু নাই এ ভাই তুমি কি শুধু শুধু ভাই আম টাইনানে ঝগড়া করে না তো কি সে বলো নালে রাখো আমি কোন টানি টানি ঝগড়া করতেছি না আমি পস দিয়ে দিয়ে ঝগড়া করতেছি যে তোমার ভাগ্য ভালো যে আমি তোমার গার্লফ্রেন্ড বুঝছো তোমাকে এত সুন্দর করে কথা বলতেছি এত সুন্দর করে নরম ভাবে শান্ত ভাবে আমি কথা বলতেছি এটা বলো না ভাই কথা কেন কি করতে করছিস কি বলো এটা বলো তোমার তুমি আমাকে কি বলছিলা যখন নতুন নতুন রিলেশন করতেছো তখন তুমি আমাকে কি বলছিলা কি আমার বাবা যখন বলছে তোমাকে তোমাকে কি বলছিলাম কি তোমাকে আমি মিথ্যা তারিফ করতে কি যে তুমি সুন্দর জুতা দিয়ে তুমি হচ্ছে যে বান্দর

তোর থেকে তো ভালো ভাষা তো ইউজ করে ওই যে এটা নাম কি করছি ওটা বলো তুই যখন মানে যে রিলেশন হয়েছে তুই আমাকে কি বলছিস আমি কোনো যৌতুক লাগবে না আমি এক কাপড়ে নিয়ে আসবো তোমাকে এক কাপড় আনবো যে আমি যখন বলছি না আমি তো একমাত্র মেয়ে আমার বাবা মা তো আমাকে এরকম এরকম করে পাঠাবে তো তুই কি বলছিস না কিছু লাগবে না আমার আমি শিখমা বয়স মাগ্য মা আমি এরকম বলছিলাম নাকি আল্লাহ করতে পারে মিথ্যুক তুই আচ্ছা বললো বলতেও পারিস স্বাভাবিক না একটা মানুষ মুখে দিয়ে এক কথা ফোন দিয়ে দিয়ে এক কথা কেমনে বলে যে তুই তো মানুষ ফোন দিয়ে পাগল হয় তুই তো মুখ ফোনের মধ্যে লাগাই বলতেও পারে এখন কি কিসে মানে এখন হচ্ছে কি এখন ফ্যামিলি ফ্যামিলি যখন কথা বলতেছে তো তোর বাসা থেকে কি বলতেছে তোর বাসা থেকে বলতেছে যে কি কি দেওয়ার জন্য সাত পদের জিনিস দেওয়ার জন্য তোকে বাইক দেওয়ার জন্য কেন বাইক আরেকটা দিয়ে আবার তেল বড়ি কক্সবাজার চলে যাওয়ার জন্য ফাসলাম শুরু করতে ভাই শোনো আমারও যদি কিছু দেয় মানে আমার বাসা যদি কিছু দেয় হ্যাঁ খাট সাত পদ ফার্নিচার তো মানে তোমার খাট চেয়ার টেবিল ড্রেসিং টেবিল তোমার ইউজার আমার কি তোমার বাপে তোমারও দিবে আমি তোর বাসার মধ্যে কয় হাজার বার গেছি তোর বাসার মধ্যে তো যাই কখনো মনে হয় না যে খাট টেবিল এ চেয়ার এগুলো নাই সবগুলো বড় বড় আর কোথার মধ্যে রাখবে বাথরুমের মধ্যে ঘর সাজাবি আরগুলা দিয়ে জিনিসপত্র আরে ভাই বিক্রি করে ফেলবো তো বেস্টে কেন হচ্ছে আমি কি বলছিলাম ওই সব জিনিসে থাকতে আমার প্রবলেম যখন আমরা বলছিলাম যে দিব তখন কেন বলছিলাম তুমি বাই তুমি আসলে ভাই তুমি আসলে বলছো মাথায় তোমার সমস্যা আছে এগুলো নিয়ে এখন আমাকে প্যারা দেওয়ার কোনো দরকার আছে আমি এখন কত ইম্পর্ট্যান্ট কাজে ব্যস্ত আছি কিসেরই ইম্পর্ট্যান্ট কাজে ব্যস্ত আছি তাই আমি ফুল ওই যে পেঁয়াজ খাচ্ছি না বেলা নেবেলে পেঁয়াজ খাওয়াটা মানে আমার এত ইম্পর্ট্যান্ট কথা থেকে তোর ইম্পর্টেন্ট।